আর এই যে সাংবাদিক নামে কিছু সাংঘাতিক কথা বলি কি আর ওরা ছড়াই কি। সেদিন সংবাদ সম্মেলন ছিল আমাদের কুষ্টিয়াতে, আমি বলতে বলতে এই কথা বলতে চেয়েছিলাম, 6 মিনিট সময় পেয়েছি, সব কথা গোছাবো কি করি। বলতে চেয়েছিলাম যে পৃথিবীতে কেউ আদর্শ নানা হতে হলে রসুলুল্লাহকে ফলো করা লাগবে, কেউ আদর্শ নেতা হতে হলে রসুলুল্লাহকে ফলো করা লাগবে, কেউ আদর্শ স্বামী হতে হলে রসুলুল্লাহকে ফলো করা লাগবে, কেউ আদর্শ ব্যবসায়ী হতে হলে রসুলুল্লাহকে ফলো করা লাগবে, কেউ যদি আদর্শ সাংবাদিক হতে চায় তাকেও রসুলুল্লাহকে ফলো করা লাগবে। এ কথায় ভুল কোনটা? আমি না পুরাটা শেষ করতে পারিনি, তাই ওই যে নবী মানে সংবাদ বাহক, এটা বলতে গিয়ে একটা মিস্টেক হয়েছিল, ওইটা নিয়ে আমারে অনেকে কাফের বানিয়ে বলছে আমির হামজা কাফের হয়ে গেছে, এমনকি ওর মা বাপও কাফের। আপনি মরে গেলেন এই মিথ্যা সংবাদটা ছড়িয়ে, কিন্তু এই সংবাদ যত জায়গায় পৌঁছাবে, আমাকে যত জায়গায় কালার করবে, ছোট করবে, খাটো করবে, আপনার কিন্তু গোনা হতেই থাকবে আমলনামায়। উনি 50 বছরে 50 মণ গোনা নিয়ে মরে গেছে, কিন্তু কিয়ামত আসতে আসতে ওনার গোনার বোঝা হবে 50,000 মণ। আমি আশা করি বোঝাতে পেরেছি। এজন্য এমন কোন কাজে ইনভলভ থাকা যাবে না, এমন কোন কাজে আঞ্জাম দেওয়া যাবে না যে আমি মরে গেলাম কিন্তু এ পাপ মরে যায়নি। পৃথিবীতে সর্বপ্রথম আল্লাহ কি বানিয়েছে বলেন তো? বলেন বলেন। কলম। প্রশ্ন আসতে পারে কলম আর কি? কলম কি মানে? দুনিয়ার যত ভালো আর মন্দ সব এই কলম। আপনাদের এটিএম আজহারুল ইসলাম উনি যে 13-14 বছর জেলে ছিল কিসের কারণে বলেন না কেন? ওনার ফাঁসির রায় হয়েছিল কিসের কারণে? কি দিয়ে? আমি যে 3 বছর জেল খেটে আসলাম কি দিয়ে? এই কলম। মানুষ যে জমি জাল দলিল করে নেয় ভাইয়ের জমি কি দিয়ে? এই সাংবাদিকরা যে মিথ্যা কথা মাঝে মাঝে লেখে কি দিয়ে? এই জন্য কলম যাদের হাতে আছে সাবধান। নুনাল কলামি ওয়া মা ইয়াসতুরুন। আল্লাহ বলেন কলমের কসম এবং কলম দিয়ে লেখকরা যা লেখে ওই লিখিত জিনিসেরও কসম। এই জন্য এমন কিছু লিখবেন না, এমন কিছু ছড়াবেন না যে আপনি মরে গেছেন কিন্তু গোনা মরে নাই। বাংলাদেশে বহু মানুষ আমরা মনে করি শুধু সাত গায়ে জারিয়া আছে, আরে ভাই না, গোনায় জারিয়া আছে। গোনায় জারিয়া নেই? আমাদের জীবনে যেন গোনায় জারিয়া তৈরি না হয়, আমরা যতটুকু পারি সাত গায়ে জারিয়া আঞ্জাম দিয়ে যায়। জেলে বসা অবস্থায় 3 বছর তো এক ঘরের ভেতরে একটা কাজ করেছিলাম, কারণ ওখানে 100 জনের প্রায় 60 জন তো জেল খাটতে শুধু বোর কারণে। এখন যে জল্লাদ আছে ওর নাম ইলিয়াস, ও জেল খাটতেছে। বউকে একবার নাকি উনি আমার কাছে এসে বলছে, ভাই আমি জেলে আছি, আমি এখন ফাঁসির আসামি, এখন আমার যাবজ্জীবন 30 বছর জেল খাটা লাগবে। আমরা আপনার কি কোন মামলা? বলছে মার্ডার। মার্ডার মানে? বলছে আমার বউকে আমি সংশোধন করার জন্য একটা থাপ্পড় দিয়েছিলাম, ও ছাতা এক চড়েই মরে গেছে। মানে আমি সংশোধন করার জন্য দিলাম, একটু জোরে হয়েছিল তো এই জায়গায়, মানে জায়গা মতো লেগেছে, মরে গেছে। ওর মা আর বাবা মিলে মামলা দিল, ওই মামলায় আমি এখন ফাঁসির আসামি। বলুন কাজটা কি খুব গুরুতর করেছিল? কেন মারল? বিদেশে ছিল সৌদি আরবে 12 বছর, ওখান থেকে বাড়ি এসে বিয়ে করেছে মাত্র 1 বছর। ওর বউকে, মাকে, বোনকে কিছু জিনিস দিলেই বউ মন খারাপ করে। এরকম ছোট মনের বউ দেশে নেই। এরকম বহু মানুষ জেল খাটতেছে। এখন উনি ফাঁসি দেয় জল্লাদ, এক একটা ফাঁসি দিতে পারলে 4 মাস করে জেল মাপ। আপনাদের এটিএম আজহারুল ইসলামকে যদি ফাঁসি দিতে পারতো 4 মাস জেল মাপ। আল্লাহ তার হায়াত রেখেছে, আপনাদের ভেতরে ফিরিয়ে দিয়েছে।